হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমার সাথে একটা সুন্দর একটা গল্প শেয়ার করব, যেটা আমি পড়তে পড়তে ভাবলাম এটা তোমার সাথে শেয়ার করি। শেয়ার করলে তোমাদেরও কিছু হেল্প হবে এবং যারা এই ভিডিওটা দেখবে তাদের একটু হলেও চেতনার বিকাশ হবে। সেই পারপাসে ভাবলাম এটা শেয়ার করি। তো ফার্স্ট অফ অল এটা আমি তোমার সাথে শেয়ার করবো, যেটা হচ্ছে আমরা আজকালকার দিন অনেকেই আছে যারা আত্ম অহংকার বা ইগোকে স্যাটিসফাই করার জন্য যে কোনো লেভেল পর্যন্ত যেতে পারে। এই যে ইগো, আত্ম অহংকার, এটা কতটা খারাপ, এ কতটা আমাদের লাইফকে ডিস্ট্রয় করছে, এটা আমরা অনেকেই জানি না। এই ইগোকে স্যাটিসফাই করার জন্য মানুষ মানে কতটা খারাপ সিচুয়েশানে যেতে পারে সেটা না দেখলে হয়তো বিশ্বাস করা পসিবল না। আর এই আত্ম অহংকার আমাদের জীবনের প্রত্যেকটা শুভ কাজকে কিন্তু ডিস্ট্রয় করে দেয়, আমাদের প্রত্যেকটা সৌভাগ্যকে কিন্তু দুর্ভাগ্যে পরিণত করে দেয়। এই গল্পটা ঠিক এই আত্ম অহংকার নিয়েই। গল্পটা হচ্ছে মহান কালিদাসের উপর। এবং এই গল্পে কি হয়, একদিন কালিদাস, তিনি তো রীতিমতো পাণ্ডিত্য নিয়েই একেবারে পরিপূর্ণ হয়ে বিভিন্ন দেশ বিদেশে ভ্রমণ করছেন। এবার একদিন এই কালিদাস, মহান কালিদাস জঙ্গলে ঘুরতে ঘুরতে অনেক তিনি ভিতরে চলে যান। তো এই জঙ্গলের ভিতরে ঢুকতে ঢুকতে তিনি প্রচণ্ড রকম জল পিপাসায় এদিক ওদিক করে জল খুঁজতে শুরু করছেন, কোথায় জল পাওয়া যায়, কোথায় নদীর স্রোত, কোথায় জল আছে। তো যেতে যেতে তিনি দেখলেন একটা বাড়ি রয়েছে পাশে, ছোট্ট একটা কুটির বাড়ি। তো তিনি ওই বাড়ির সামনে গিয়ে দেখলেন একটা বৃদ্ধা একজন মহিলা ওখানে দাঁড়িয়ে আছেন। তো তিনি জিজ্ঞাসা করলেন যে, হে মা, আমাকে একটুখানি জল দিন, আমার আমি প্রচণ্ড রকম পিপাসার্ত, আমার প্রচণ্ড জলের প্রয়োজন। তো ওই বৃদ্ধা মহিলা কালিদাসকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি? তো তখন কালিদাস বললেন যে আমি একজন পথিক। তখন ওই বৃদ্ধা ভদ্রমহিলা জি বললেন যে পথিক তো মাত্র দুজন, এক হচ্ছে সূর্য আর এক হচ্ছে চন্দ্র, তাহলে তুমি কি? কালিদাস তখন বলছে আমি একজন অতিথি। আবার ভদ্রমহিলা বলছেন অতিথি? অতিথি আছে সে তো মাত্র দুজন, একজন ধন প্রাচুর্য আর একজন যৌবন, তাহলে তুমি কে? আবার তিনি বিষয়টা কনফিউজ হয়ে ভাবলেন যে কি বলা যেতে পারে। তখন তিনি রাগের বশে নিজেকে নিজের উপরই কষতে শুরু করলেন যে আমি কি বলছি, কেন বলছি। তখন তিনি বললেন যে না মা, আমি সত্যি বোকা। তো এবার ওই ভদ্রমহিলা, I mean ওই বৃদ্ধা মহিলা বলছেন যে বোকা তো মাত্র দুইজন, এক হচ্ছে অযোগ্য রাজা আর সেই অযোগ্য রাজার যারা সাথ দেয় তারা, তাহলে তুমি কে? কালিদাস তখন বুঝতে পারলেন যে নিজের ভুলকে বুঝতে পারলেন যে আসলে নিজের যে অহংকারের জোরে এত কিছু বলছেন, যে এই পথিক, অতিথি, বোকা, যা কিছু সবই তো অহংকারের বশে তিনি এই বিষয়গুলো বলছেন। তিনি তখন বিষয়টা বুঝতে পারলেন। তখন কিছুক্ষণ যখন বুঝতে পারার পর দেখলেন যে ওই যে বৃদ্ধা মহিলা হঠাৎ করে মা সরস্বতী দেবীর রূপ নিয়ে সামনে আসেন। তিনি তখন হাত জোড় করে মায়ের কাছে প্রার্থনা করলেন, হে মা, আমি এবার আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে আমি আমার আত্ম অহংকারের বশে নিজেকে আমি তখন হারিয়ে ফেলেছিলাম। তো তখন মা সরস্বতী বললেন যে তোমার শিক্ষার কারণে তুমি যে সম্মান আর যে প্রতিপত্তি পেয়েছো, এটাকে তুমি অহংকারে পরিণত করে ফেলেছো, যেটা কখনোই উচিত না। আর এই অহংকার গলানোর জন্যই আমি এই নাটকটি বা এই সিচুয়েশনটি তৈরি করেছিলাম। তো মা সরস্বতী দেবী যখন এই বিষয়টা বললেন, তখন কালিদাস, সেই পাণ্ডিত্যে পরিপূর্ণ কালিদাস নিজের ভুল বুঝতে পেরে বিষয়টিকে আবার ঠিক করলেন যে হ্যাঁ, আমার কিছুই না, আর আত্ম অহংকার করবো সেটা কি নিয়ে, অহংকার করার তো কোনো জায়গাই নেই। তো এটাও তোমাদেরকে বলার যে তুমি যে বিষয় নিয়ে অহংকার করো না কেন, সে তোমার জ্ঞান হতে পারে, তোমার অভিজ্ঞতা হতে পারে, বা এনিথিং, তোমার যে কোনো অর্থ হতে পারে, অর্থের অবস্থা হতে পারে, তোমার ভালো কোনো জায়গায় চাকরি করছো, ভালো কোনো বিজনেস করছো, যে কোনো বিষয় নিয়ে তুমি অহংকার করো না কেন, এই অহংকারই একদিন তোমার পতনের কারণ হবে। সেটাই আর কি বোঝার, যে কোনো জিনিস নিয়ে কখনোই অহংকার করা উচিত নয়। তুমি যা আছো সেটার প্রতি গ্র্যাটিটিউড জানাও, যা আছো ঠিক আছে সেটাকে তুমি সেইভাবেই নিজের মধ্যে রাখো, বা সেইভাবে তুমি সমাজের ভালোর জন্য তোমার সেই জ্ঞান বা তোমার সেই বিষয়কে তুমি ডিস্ট্রিবিউট করো বা সেভাবে কাজে লাগাও। বাট জীবনে কোনো দিনও অহংকারকে বা ইগোকে স্যাটিসফাই করার জন্য কোনো কাজ করবে না বা কখনো কোনো কিছু স্টেপ নেবে না। এটা মাথায় রেখে যদি আমরা এগোতে পারি, তাহলে আমরা জীবনে অনেক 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 কিছু অর্জন, অ্যাচিভ করতে পারবো। তো এই ভিডিওটার মাধ্যমে এটাই তোমাদের বলার, এটাই তোমাদের সাথে শেয়ার করার। আর আধ্যাত্মিকতার পথে অহংকার কী জিনিস, রাগ কী জিনিস, লোভ কী জিনিস, এটা তো হয়তো এর কোনো অস্তিত্বই নেই স্পিরিচুয়াল ডিকশনারিতে। সবাই ভালোভাবে প্রোগ্রেস করো, ভালোভাবে জীবনে উন্নতি করো, আর অহংকারকে বর্জন করে জীবনে সমাজের ভালোর জন্য, সমাজের ভালো করার উদ্দেশ্যে কাজ করো। তোমার ভালো দেখে নেবেন ঈশ্বর বলো, ইউনিভার্স বলো, দেবদেবী বলো, যারা আছেন, এবং তোমার হায়ার সেলফ বলো, যে বা যারা আছেন, অ্যাঞ্জেলস বলো, তারা ঠিক তোমার যেটা ভালো হয়, তোমার সর্বোচ্চ ভালো সেটা তারা দেখে নেবেন। সমাজের ভালোর উদ্দেশ্যে, সমাজের প্রতি ভালো কর্মের উদ্দেশ্যে নিজেকে কাজে লাগাও, বাকিটা সব সর্ট আউট হয়ে যাবে। Thank you everyone এই ভিডিওটা শোনার জন্য। যদি এই স্টোরিটা বা এই বিষয়টা তোমাদের ভালো লেগে থাকে, একটা লাইক এবং একটা কমেন্ট করতেই পারো, বা ভিডিওটা শেয়ারও করতে পারো যদি তোমাদের মনে হয় যে আরও কিছু মানুষের কাছে পৌঁছানো দরকার এবং তাদেরকেও অ্যাওয়ারনেস দেওয়ার দরকার। Okay, thank you so much, thank you, এবং অনেক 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 তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।